আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমান প্রেক্ষাপটে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত, তার মধ্যে অন্যতম এখন রোগ হয়ে দাঁড়িয়েছে গ্যাস্ট্রিক, যেটা আমাদেরই সৃষ্টি। এই গ্যাস্ট্রিকটা কিভাবে হয় এবং কিভাবে আমরা এর প্রতিকার করতে পারি আল্লাহর রহমতে। গ্যাস্ট্রিকটা মূলত আমাদের খাদ্য অভ্যাস এবং খাদ্যর প্রক্রিয়া এবং বিভিন্ন খাদ্য গ্রহণ করার কারণেই কিন্তু গ্যাস্ট্রিকটা হয়। আমরা হাত দিয়ে খাবার খাই। আমরা যখন হাত দিয়ে কোনো খাবার টাচ করি, হাত দিয়ে টাচ করার ফলে, এই টাচ করার ফলে এই যে হাতের এই পাশ দিয়ে শুরু করে এটা কিন্তু আমাদের মস্তিষ্কে চলে যায় যে আমরা কী ধরনের খাবার টাচ করলাম। মস্তিষ্ক ধারণা নেই কী ধরনের খাবার আমরা টাচ করেছি। এরপর যখন আমরা মুখে খাবারটা দেই তখন আমাদের মুখের লালা বুঝতে পারে এবং দাঁতও বুঝতে পারে যে আমরা কোন ধরনের খাবার তার ভিতরে দিলাম। এরপরে আমরা চর্বণ শুরু করলাম। চর্বণ শুরু করার পরে আমার মুখের ভিতর থেকে বিভিন্ন লালা বের হয়ে খাবারটাকে আমরা সুন্দর করে নরম করে আস্তে আস্তে আমরা পাকস্থলীতে ঢুকিয়ে দিলাম। পাকস্থলীতে ঢুকিয়ে দিয়ে পাকস্থলীর পাচক রস তাকে কী করলো, অ্যাবজর্ব করে তাকে আস্তে আস্তে খাবারটা আমাদের হজম প্রক্রিয়ার মাধ্যমে বের হয়ে গেল। মূলত খাবারটা কিন্তু এইভাবেই আমাদের হজম হয়। কিন্তু আমরা যে ব্যতিক্রম কাজটা করি, খাবারের জন্য যথেষ্ট পরিমাণে সময় দিতে হয়। ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী বলা হয়, যদি কোনো শূন্য ঘরেও কেউ যায়, প্রবেশ করে, তাকে সালাম দিয়ে ঢুকতে হয়। কারণ অনেক সময় ওখানে কোনো ভালো জিন অথবা কোনো ফেরেশতা থাকতে পারে তাদের জন্য। কিন্তু সেইভাবেই বলা হয়েছে, যদি কেউ খাবার খাওয়া অবস্থায় থাকে তাহলে তাকে সালাম দেয়া অথবা সে সালাম দেয়া দিতেই হবে এমনটি নয়। কারণ সেও সালাম দিলে অথবা নিলে যদি তার মুখ দিয়ে খাবার ঢোকানোর পরে সেটা সালাম দিয়েই অথবা নেই, তাহলে এখানে খাবার বেঁধে সে মারাও যেতে পারে। যেখানে খাবার সময় সালাম দেয়া নেয়া বিরত থাকার কথা বলা হয়েছে, সেখানে আমরা যখন খাবার খাই মোবাইলে গল্প করি, আমরা টিভি দেখি, বিভিন্ন গল্প করি। খাবারের টেস্টটা তো নেবেন। আপনি যে খাবারটা খাচ্ছেন, অনেকের তেঁতুল দেখলে অথবা টাচ করলে লালা চলে আসে। তাহলে আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা আপনার মস্তিষ্ক, আপনার পাকস্থলীতে তো জানান দিতে হবে যে আপনি এই খাবারটা খাচ্ছেন, সেই খাবারটা উপভোগের সহিত খাচ্ছেন। আর খাবার যদি আস্তে আস্তে খান তাহলে অনেকক্ষণ ধরে খাবার ফলে অল্প খাদ্যেও কিন্তু আপনার পাকস্থলী ভরে যায়। কিন্তু যখন আপনি অধিক খাবেন তখন আপনার পাকস্থলী বুঝতে পারবে না যে কত খাবার আপনার পাকস্থলীর জন্য প্রয়োজন।
সেক্ষেত্রে আপনার গ্যাস্ট্রিকের ঝামেলা থেকেও আপনি অনেকটাই মুক্ত থাকবেন এবং শরীর স্থূলতার থেকেও আপনি মুক্ত হবেন। কারণ যদি হজম প্রক্রিয়া খুব স্বাভাবিকভাবে হয়ে যায় তাহলে আপনার শরীরে এই ফ্যাট জমবে না। আমরা চেষ্টা করব ভাত অথবা যে জিনিসই আমরা খাই না কেন আমরা যত সম্ভব একটু সময় নিয়ে খাওয়ার চেষ্টা করব, চর্বণ করে খাওয়ার চেষ্টা করব এবং পারতপক্ষে তৈল জাতীয় খাদ্য যতটুকু সম্ভব বাইরে একটু কম খাওয়ার চেষ্টা করব। কারণ সুস্থতা তো আগে। যে আল্লাহ আমাদেরকে এই যে পাকস্থলী দিয়েছেন, যে আল্লাহ আমাদের অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সেটা তো একটা নির্দিষ্ট সময়। অনেক মানুষ, আগের মানুষগুলা কি করতো, অনেক দিন যাবত তাদের এই জিনিসগুলো ভালো থাকতো, কারণ তারা ন্যাচারাল জিনিস গ্রহণ করতো, আপনারা বলবেন। কিন্তু এখনও যদি আপনি একটু মেনটেন করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি আপনার পাকস্থলীটাকে ভালো রাখতে পারবেন। আজকে থেকে আমরা একটু সংকল্প করি, আমরা একটু সময় নিয়ে খাবো, আমরা একটু পরিমাণে কম খাবো এবং দেখব কি খাবার খাচ্ছি সেই খাবারটা টেস্ট করে পারতপক্ষে মোবাইল, টিভি এবং গল্প করে খাবার থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আমরা যদি সামনের দিনগুলোতে এই সময়টুকু আমরা যদি খাবার পিছনে ব্যয় করি তাহলে দেখবেন আপনার জীবনের এই যে গ্যাস্ট্রিক হয়ে যে সময়টুকু নষ্ট হচ্ছে, আপনার পরিবারের সবাই মিলে যে সময়টুকু এখানে ব্যয় করছেন, বরঞ্চ দেখবেন এই কর্মঘণ্টা, জীবনের কর্মঘণ্টাও আপনার এইটুকু নষ্ট হবে না, যেটাতে আপনার গ্যাস্ট্রিক হলে যে সমস্যার কারণে আপনি অসুস্থ হয়ে অনেক সময় নষ্ট করতেন, খাবার পিছনে তার 10 ভাগের 1 ভাগ যদি আপনি দেন তাহলে দেখবেন আপনি আগের চেয়েও অনেক ভালো আছেন। ভালো থাকবেন সবাই।